পূজারীরা হয়তো পূজার জন্য রেখেছেন। ঘুরতে ঘুরতে আমাদের দেখা হয়ে গেল এক বাংলাদেশি পর্যটকের সঙ্গে, তার কাছে কেমন লেগেছে সেই বিষয়টি আমরা একটু জেনে নিচ্ছি।
অনেক কিছুই তো শুনেছি, কিন্তু এটা মন্দির দেখে তো সেটা বোঝার কোনো উপায় নেই। মন্দিরে তো যা পূজা দিচ্ছে বেরিয়ে যাচ্ছে, পূজা দিচ্ছে বেরিয়ে যাচ্ছে।
এই মন্দিরের পাশেই আরো অনেকগুলো মন্দির রয়েছে। তারা মন্দির আমরা দেখতে পেলাম, সেটি কামরূপ কামাখ্যা মন্দিরের ঠিক পাশে অবস্থিত। এবং এ ধরনের বেশ কিছু মন্দির নিয়েই কিন্তু নীলাচল পর্বত, এবং সেখানে বগলা মা মন্দির আমরা দেখতে পেয়েছি। এবং একইভাবে আমরা একটু আপনাদেরকে পুরো চিত্রটি কামরূপ কামাখ্যার উপর থেকে একটু দেখাতে চাই যে মন্দিরটি আসলে দেখতে কেমন, কারণ আমাদের ভিডিওটি শেষের দিকে। এই ছিল রহস্যময় কামরূপ কামাখ্যা মন্দিরের আক্রমণ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান কমেন্টস আমাদের সামনের কাজগুলোকে আরো সুন্দর করে তুলবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।